তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে ৮টি ক্যাটাগরিতে মোট ১০ জন লোক নিয়োগ করা হবে। কিভাবে আপনারা আবেদনটি করবেন, কিভাবে কতজন লোক নিয়োগ করা হচ্ছে আপনারা তো জেনে গেলেন, এবং কিভাবে আবেদনটি করবেন সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটাই থাকছে আজকের এই ভিডিওতে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো এখানে ১ নম্বরে হিসাব রক্ষক, ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। পদ সংখ্যা একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান জিজিপি তে স্নাতক বা মানে আপনারা ডিগ্রি পাশ করলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন, কিন্তু বাণিজ্য বিভাগ হতে। তো কম্পিউটারে MS অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে ২ নম্বরে স্টোর কিপার, এখানে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাশ করলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারছেন। যানবাহন মেরামতকারী প্রতিষ্ঠানে স্টোর রক্ষণাবেক্ষণ অনন্য ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটারের MS ওয়ার্ডের কাজ করিবার দক্ষতা। এখানে ৩ নাম্বার জুনিয়র মেকানিক, এখানে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, ২ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ৩ মাসের ট্রেড কোর্স হলে কিন্তু উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারছেন। জুনিয়র ইলেকট্রিশিয়ান, এখানে ২ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারছেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ৩ মাসের ট্রেড কোর্স থাকলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারছেন। ওয়েল্ডার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ করলে আপনারা আবেদনটি করতে পারছেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ৩ মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং ওয়েল্ডিং কাজ অনন্য ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। ড্রাইভার কাম মেকানিক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল মানে এইচএসসি পাশ করলে কিন্তু এখানে আপনার আবেদনটি করতে পারছেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ৩ বছর মানে ৩ মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। হ্যাঁ, তো এখানে হালকা যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স সহ মেরামত কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনার আবেদনটি করতে পারছেন। তো এখানে জুনিয়র বডি রিপেয়ারার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে এই মাধ্যমিক এসএসসি পাশ করলে কিন্তু আপনার আবেদনটি করতে পারছেন। তো কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে ৩ মাসের ট্রেড কোর্স। তো এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ করা হবে। এখানেও উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাস করলে এখানে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি ২০ এবং বাংলায় ২০ শব্দ হতে হবে।
তো এখানে আপনাদের বয়স সীমাটি হচ্ছে 1 মার্চ 2025 তারিখে 18 থেকে 32 বছর বয়স। তো অবশ্য অনলাইন আবেদনটি করতে হবে। তো আবেদনটি করার সময় অবশ্যই 24 মার্চ 2025 সকাল 10টায় থেকে আবেদনটি শুরু হচ্ছে এবং আবেদন শেষ তারিখ 28/4/2025 তারিখে বিকেল 5টার সময়। আর আবেদনটির লিঙ্ক হচ্ছে temo.teletalk.com.bd। এই লিঙ্কটি আমি ওয়েবসাইট এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো অবশ্যই আপনারা এই লিঙ্কে গিয়ে আপনার আবেদনটি নিজে নিজে ফোন থেকে আবেদনটি করতে পারবেন। তো আবেদনটির পেমেন্ট কাটবে 1 হতে 8 এর জন্য 112 টাকা এবং 50, এখানে 56 টাকাও কাটবে। হ্যাঁ, এখানে 16তম গ্রেডের জন্য 116তম বা 16তম নিচের গ্রেডগুলোর জন্য 112 টাকা এবং 18, 19, 20 এইসব গ্রেডের জন্য 56 টাকা কাটবে। হ্যাঁ, তো এখানে ভালোভাবে লিখে দেওয়া হয়নি। এই যে অনগ্রসর শ্রেণীর জন্য 56 টাকা লিখে দিয়েছি, কিন্তু অনগ্রসর আমি বুঝতে পারিনি। নিম্ন পদের জন্য 56 টাকা এবং উপরের পদের জন্য 112 টাকা পেমেন্ট কাটবে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।